সবাইকে নমস্কার জানিয়ে আরো একবার ধামাকা তিনটে প্রোডাক্ট নিয়ে চলে এলাম, যেটা গরমের জন্য একেবারে মনে হবে যে কি মাখলাম, মন্ত্রমুগ্ধের মতো কাজ করবে। চলো আর দেরি না করে শুরু করা যাক। তবে শুরুর আগে তোমরা যেভাবে আমাদের ভালোবাসা দিচ্ছ, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করছো, আমরা খুব খুশি জানো। আমরা এইটুকু ভালোবাসাই তোমাদের থেকে চেয়েছিলাম যে তোমরা এইভাবে আমাদেরকে সাপোর্ট করবে, আর আমরা তোমাদেরকে এক্সাইটিং এক্সাইটিং প্রোডাক্ট শুধু দেখাতে থাকবো। ভালো লাগলে অবশ্যই কিনো। বেসিক্যালি আমরা যখন ফার্স্ট টাইম হোয়াইটেনিং প্রোডাক্ট মাখি, আমরা তো বুঝতে পারি না আমরা কি মাখছি, সেটা নিয়েও একটা সমস্যা। তারপরেও যখন আমরা বুঝতে পারি, যখন আমরা ভালোভাবে স্কিনটা গ্লো বুঝতে পারি, আমরা আর একটা ভুল কাজ করি, সেটা হচ্ছে আমরা বাইরে গিয়ে কোনো রকম কোনো মেকআপ করে আমরা স্কিনটাকে আর একটু ড্যামেজ করে ফেলি। প্রথম 6টা মাস আমাদের বাইরের কোনো প্রোডাক্ট তোমরা প্লিজ নিও না। যেটা তোমরা নেবে ফাউন্ডেশন হিসেবে, সেটা হচ্ছে আমাদের অল ইন ওয়ান একটা হোয়াইটেনিং ফাউন্ডেশন, যেটা যাবে সব স্কিনে। বেসিক্যালি তোমরা যদি ইউজ করো, তোমরা বুঝতে পারবে এটা কি লেভেলের সুন্দর। জাস্ট আমি তোমাদেরকে একবার লুকটা দেখাবো। এবার আমি একটু ফাউন্ডেশনটাকে ব্লেন্ড করবো। জাস্ট দেখো, ভালো করে একটু ব্লেন্ড করার পরে তোমাদের দেখাবো হচ্ছে ফিনিশিংটা কি আসছে। এটা তোমরা সব জায়গায় অ্যাপ্লাই করতে পারবে সুন্দর করে। জাস্ট দেখো, একদম কিন্তু ব্লেন্ড হয়ে গেছে, একদম কিন্তু ব্লেন্ড হয়ে গেছে। দেখে নাও পুরো কিন্তু জাস্ট গন্ধটা শুধু একবার বলো যে কিরকম জিনিসটার গন্ধ। এটা এতটাই একটা ভালো এবং এতটাই একটা হোয়াইটেনিং লুক দেয়, এবং তার সাথে সাথে এটা স্কিন হোয়াইটেনিং প্রোডাক্টের মতোই, যেরকম আমাদের ফাউন্ডেশন আমরা মাখলে আমাদের মেকআপ লুকিং দেয়, এটাও কিছুটা তাই। এটা কিন্তু স্কিনে পুরোপুরি অ্যাবজর্ব করে গেছে। যারা বেশি মানে মেকআপ করতে পছন্দ করো না, এটা কিন্তু তাদের জন্য। তার মধ্যে আমিও একজন, তাই এটা কিন্তু আমি আগে দেখিয়ে দিলাম। মোটামুটি প্রোডাক্ট মাখতে মাখতে 6টা মাস তোমরা কিন্তু এটা একদম মাখো, এটা কিন্তু স্কিপ করো না। রাত্রিবেলায় নাইট ক্রিম মাখার আগে আমরা কি মাখবো? তবে নাইট ক্রিম তো এবছর আসছে পুরো show stopper night cream top 3। তাহলে তার আগে কি মাখতে হবে? তার আগে মাখতে হবে 10 মিনিট আগে আমাদের সিরাম। সিরামটা কিন্তু তোমরা দেখে নাও, সমস্ত ডিটেলস কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের 8334986867 আমাদের জানাতে পারো। এবং আরেকটা জিনিস হচ্ছে, এটাও কিন্তু অল টাইপ অফ স্কিন। যাদের মনে হচ্ছে গ্লো কমে গেছে, তারা কিন্তু নাইট ক্রিম মাখার আগে সিরাম অবশ্যই মাখতে পারো। আজকের ভিডিওতে ধামাকা, আমি যদি আজকে স্টেজে থাকতাম, সত্যি বলছি আজকে আমি এরকম ভাবেই কিন্তু এটার এন্ট্রি করাতাম। এটা কিন্তু আজকের আমাদের পুরো সোর্স স্টপার একটা প্রোডাক্ট, যেটা পুরো স্কিনটাকে বরফের মতো ঠান্ডা করছে, জাস্ট লাইক একেবারে স্নো। এটা কাটা ছেঁড়া যে কোনো জায়গায়, জ্বালা যন্ত্রণা সব জায়গায় ব্যবহার করতে পারো। এটা স্টক আমার কাছে খুবই কম আছে, তবে এটা যখনই পাই আমি 30-40টা করে নিয়ে নিই। এটা হচ্ছে আমাদের একটা দারুণ একটা কোল্ড মাস্ক, যেটা পুরো স্কিনটাকে ঠান্ডা রাখছে, পুরো স্কিনটাকে বরফের মতো রাখছে। একটু আগেই আমার একটা ঘটনা ঘটতো, খুব দুর্ঘটনা ঘটে যেত এটা পড়ে গেলে, কারণ গরমকালে এই জিনিসটা যদি নষ্ট হয় এর থেকে আর দুঃখ কিছু হতে পারে না। তবে এটা নিয়ে ভিডিও আসছে, তোমরা dry skin, oily skin, normal, sensitive যে কোনো স্কিনে জাস্ট এটাকে একটু নিয়ে পুরো ফেসে একদম এরকম ভাবে জাস্ট নিও, আর তারপর অ্যাপ্লাই করে একদম তাড়াতাড়ি মুখটা ধুয়ে ফেলতে হবে, মোটামুটি 5 থেকে 7 মিনিটের মধ্যে কিন্তু ধুয়ে ফেলতে হবে। তারপর ঠান্ডাটা কাকে বলে, কতক্ষণ স্কিনটা ঠান্ডা থাকে দেখবে 24 আওয়ার্স তোমার ঠান্ডা থাকবে স্কিনটা, এবং স্কিনটা কিন্তু একটা আলাদা এফেক্ট দেবে, একটা আলাদা গ্লো দেবে। তাহলে গ্লোয়ের পর গ্লো, গ্লোয়ের পর গ্লো। তাহলে আমাদের কিন্তু কোল্ড মাস্ক নিয়ে একটা দুর্ধর্ষ ভিডিও আসছে বন্ধুরা। এই কোল্ড মাস্কও কিন্তু তোমরা ঝটপট নিয়ে নাও, স্টক কিন্তু ভীষণ লিমিটেড। এই প্রোডাক্ট বোঝার জন্য এখনকার যে ভিডিওগুলো আসছে সেগুলোকে একেবারেই কিন্তু কোনো স্কিপ করবে না, স্কিপ করে ফেললে তোমরা কিন্তু নিউ আপডেটগুলো থেকে মিস হয়ে যাবে। তাই আমি চাই তোমরা তোমাদের মূল্যবান সময় থেকে আমার প্রত্যেকটা ভিডিও দেখো এবং প্রত্যেকটা ভিডিওতে ছোট ছোট করে একটু কমেন্ট করো, যাতে আমরা এই গরমে আর একটু এনার্জি পাই, তোমাদের জন্য আরো ভালো ভালো প্রোডাক্ট আনতে পারি। আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা, নেক্সট ভিডিওতে আসবো। শুধু এখন আমাদের আপকামিং কিছু প্রোডাক্ট নিয়ে আমরা আলোচনা করে নিচ্ছি, তাই ছোট ছোট ভিডিওগুলো আসছে, স্কিপ কেউ করো না, বুঝতে সুবিধা হবে। তাহলে আজকের মতো এই পর্যন্তই, সবাইকে টাটা।